আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। হ্যাঁ, আজকে ইউটিউবে আমার লাইভ আসার একমাত্র উদ্দেশ্য বর্তমান পরিস্থিতি নিয়ে। বর্তমানে যে পরিস্থিতি আমাদের আবহাওয়া সম্পর্কে, কঠিন ভীষণ রৌদ্র এবং কঠিন তাপ, এই সময় আমাদের জীবনযাপন করা এবং বাইরে বের হওয়া খুব কঠিন একটি সমস্যার বিষয়। তাই আজকের ভিডিওতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বৃষ্টি চাওয়ার দোয়া সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বৃষ্টি চাওয়ার জন্য যে দোয়াটি শিখিয়েছেন সেই দোয়াটি শিখে নিব এবং সবাই মুখস্থ করে নিব ইনশাআল্লাহ। তো চলুন বৃষ্টি চাওয়ার দোয়াগুলি কি কি সে সম্পর্কে আলোচনা করি। বৃষ্টি চাওয়ার দোয়া হলো আল্লাহুম্মা আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআ নাফিআন গায়রা যাররিন আজিলান গায়রা আজিলিন। আবারও বলছি, আমার সাথে সাথে বলুন, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআ নাফিআন গায়রা যাররিন আজিলান গায়রা আজিলিন। আরও একটি দোয়া রয়েছে, যে দোয়াটি খুবই সহজ এবং খুবই ছোট দোয়া। দোয়াটি হলো আল্লাহুম্মা আগিসনা আল্লাহুম্মা আগিসনা আল্লাহুম্মা আগিসনা। এই দোয়াগুলি আমরা যেন মুখস্থ করে নিই এবং সবসময় পাঠ করতে থাকি, এবং এই দোয়াগুলি যদি আমরা মুখস্থ করে সবসময় পাঠ করতে থাকি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রহম করবেন এবং অবশ্যই বৃষ্টি নাজিল করবেন। কারণ যে তাপ, যে রৌদ্র, যে কঠিন পরিস্থিতি এখন আবহাওয়া নিয়ে, যদি এরকমই থাকতে তাহলে আমাদের জীবনযাপন করা খুব কঠিন হয়ে যাবে। তাই যেন আমরা সকলেই এই দোয়াগুলি মুখস্থ করি এবং সবসময় পাঠ করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আমাদের উপর বৃষ্টি নাজিল করবেন ইনশাআল্লাহ। যদি দোয়াগুলি সত্যি ভালো লেগে থাকে এবং দোয়াগুলি যদি সত্যি আমরা মনে করি যে গুরুত্বপূর্ণ এবং মনে করি যে এই দোয়াগুলি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বৃষ্টি নাজিল করবেন, তাহলে যেন আমরা এই ভিডিওটিকে পরিচিতদের মধ্যে এবং অপর নিজেদের সকলের বন্ধুদের কাছে শেয়ার করে দিই এবং নেকির হকদার হয়ে যায়। অবশ্যই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই দোয়াগুলি পাঠ করার মাধ্যমে বৃষ্টি চাওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।